আর সে শিহাবকে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, আমি কতটা খুশি তা আপনি ধারণাও করতে পারবেন না। আমি জানতাম শিহাব ভাইয়া, আপনি ঠিক এমনটাই মহান কাজ করবেন। আমার ভাই আর তোরার ভালোবাসাটাকে এক করে দেওয়ার জন্য আপনাকে আমার সবটুকু ভালোবাসা দিয়ে thank you. আরশির কথায় শিহাব ধীরে ধীরে চোখ বন্ধ করলো। কেন জানি আরশির এই শীতল মিষ্টি স্পর্শ আজ তার কাছে অবাধ্য এক আশ্রয় মনে হচ্ছে। তার ভেতরের মন যেন চিৎকার করে বলল, শিহাব তুই হেরে যাসনি, এই স্পর্শ নিয়ে তুই সারা জীবন কাটিয়ে দে, তোর আর কিছু লাগবে না। শিহাব সেই ডাক উপেক্ষা করে চোখ খুলে আরশিকে ছাড়াতে যাবে। আরশির সাথে সাথে আরো শক্ত করে জড়িয়ে ধরে আনন্দে আত্মহারা হয়ে বলল, আমার কি যে আনন্দ হচ্ছে বিশ্বাস করবেন না শিহাব ভাইয়া, দুইটা বিয়ে একসাথে, অফ উত্তেজনায় আমার নাচতে ইচ্ছা করছে। শিহাবের মুক্তি পাওয়ার চেষ্টা আবারও নিভে গেল। না চাইতেও আরশিকে ছেড়ে দিল না, পাথরের মতো দাঁড়িয়ে রইল। আর সে শিহাবকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে অনুভব করলো তাকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে শিহাবের সামনে এসে দাঁড়ালো। আরশি গভীর সহানুভূতি নিয়ে শিহাবের দিকে সরাসরি তাকিয়ে বলল, নিজের ভালোবাসা বিসর্জন দিতে আপনার অনেক কষ্ট হয়েছে তাই না? শিহাব আরশির কথায় বিদ্রুপের হাসি হেসে বলল, তুমি তো স্বয়ং দিয়েছ শিক্ষাটা, তাহলে কষ্টের কি আছে? ভাগ্যে যা লিখন ছিল তাই হয়েছে। কথাটা বলেই শিহাব আর এক মুহূর্ত সেখানে দাঁড়ানোর সাহস পেল না। আরশির পাশ কেটে প্রায় উন্মাদের মতো দ্রুত ওয়াশরুমে ঢুকে গেল। রাতের গভীর নিস্তব্ধতায় ব্যালকনিতে চুপচাপ দাঁড়িয়ে আছে তোরা। ফিসফিসিয়ে ঠান্ডা বাতাসে তার এলোমেলো চুলগুলো বারবার কপালে এসে আলতো করে কানের কাছে এসে যেন আদর করছে। তোরা এক মনে ওই অন্ধকার দূর আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ তোরার নাকে তীব্র মিষ্টি গোলাপ ফুলের ঘ্রাণ এসে লাগলো। তোরা আনন্দে প্রায় লাফিয়ে ওঠে। মাথা নিচু করে দেখে কেউ তার নাকের কাছে একটা তাজা লাল গোলাপ ধরেছে, আর পরের মুহূর্তেই কেউ তার চোখ দুটি খুব সাবধানে ধরে ফেলল। তোরা অবলীলায় মুচকি হেসে চোখ বন্ধ করে রইল। এই স্পর্শ, এই উষ্ণতা যে রৌদ্রের, তা চিনতে তার এক সেকেন্ডও সময় লাগলো না। রৌদ্র তোরাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে তোরাকে পেছন দিক থেকে অধিকারের সাথে নিবিড়ভাবে জড়িয়ে ধরল। তোরার ঘাড়ে উষ্ণ নিঃশ্বাস ফেলে সে বলল, বুঝে গেছিস আমি এসেছি, কি করে টের পেলি? রৌদ্রের উষ্ণতায় তোরা একটু কেঁপে উঠে ধীরে স্বরে বলল, না বোঝার কি আছে, আপনার স্পর্শ আমার নিঃশ্বাসের মতো চেনা। তোরার কথায় রৌদ্র তোরার কানের কাছে মুখ নিয়ে গভীর ফিসফিস করে বলল, তাই? এখনো পুরোপুরি স্পর্শ করলাম না, এই আঙ্গুলের আলতো ছোঁয়াতে চিনে ফেলিস? তোরার প্রেমিকাকে উচিত শিক্ষা দেওয়ার ভঙ্গিতে শান্ত কণ্ঠে জবাব দিল, চিনতে হলে গভীরভাবে স্পর্শ, শরীরের স্পর্শ লাগে না। আলতো স্পর্শকেও যখন মন থেকে তীব্রভাবে অনুভব করা যায় তখনই আসল মানুষটাকে চেনা যায়। রৌদ্র তোরাকে আবেশে আরো শক্ত করে জড়িয়ে ধরে কানের লতিতে মুখ ঘষে আদুরে গলায় বলল, বুঝেছি আমার বউ অনেক বেশি বুদ্ধিমতী।
ক্লাস নিতে হবে এখন থেকে প্রতি রাতে, সেটাই হবে আমাদের প্রতিদিনের পড়া। রৌদ্রের কথায় তোরা গরম স্রোতের মতো লজ্জায় জ্বলে উঠল। সে কোনো উত্তর না দিয়ে শুধু মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। রৌদ্র তোরাকে এমনভাবে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞেস করলো, কিরে বউ, মন খারাপ কেন? কিছু ভাবছিস? তোরা আকাশের দিকে তাকিয়ে বুকের সমস্ত বাতাস টেনে নিয়ে ভারী গলায় বলল, আচ্ছা, শিহাব ভাইয়া আমাদের বাসায় কেন? রৌদ্র পুরোপুরি হতবাক হলো। তোরা এখনো জানে না শিহাবের যে আরশির সাথে বিয়ে হয়েছে। পর মুহূর্তে নিজের ভুল বুঝল। এত ঝামেলার মধ্যেও ও এসব জানবে কি করে? রৌদ্র তখন আস্তে করে গভীর শ্বাস তোরার ঘাড়ে ফেলে যন্ত্রণা মেশানো কণ্ঠে বলল, শিহাব আর আরশির বিয়ে হয়েছে। বিদ্যুতের ঝলকের মতো তোরার চোখ কপালে উঠে গেল। সে হিংস্র এক ঝটকায় রৌদ্রের দিকে ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে বলল, কি? রৌদ্র তখন ধৈর্য ধরে সবকিছু তোরাকে খুলে বলল। সব শুনে তোরার তো চোখ থেকে বৃষ্টির মতো পানি পড়ে ঝরে পড়তে লাগলো। আরশি তার জন্য নিজে আত্মত্যাগ করেছে। কোনো বোনই বা আজ আরশির মতো করে নিজের সুখ এভাবে বিসর্জন দেয়? কথাটা তীরের মতো বুকে বেঁধতেই তোরা আর এক মুহূর্ত দাঁড়ালো না, বায়ুবেগে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। পিছনে হতভম্ব রৌদ্রও ছুটল। আর সে ঘুমের জন্য বিছানা যত্ন করে গুছিয়ে রাখছিল। শিহাব তার ব্যালকনিতে আলো ছায়ার আলো ছায়ার মাঝে নীরবে দাঁড়িয়েছিল। এমন শান্ত মুহূর্তে আর্তনাদের মতো শব্দ তুলে তোরা ঝড়ের বেগে রুমে ঢুকলো। এক মুহূর্ত না থেমে সে আরশিকে পিছন দিক থেকে সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরে আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে উঠল, আপু বলে হাউমাউ করে কান্না শুরু করলো। আরশি অবাক না হয়ে পারল না। শিহাবও কান্নার শব্দ পেয়ে বেলকনি থেকে রুমে ঢুকলো। তোরাকে এভাবে কান্না করতে দেখে সেও থমকে গেল। রৌদ্র পিছনে পেছনে রুমে এলো। শিহাব এক পলক রৌদ্রের দিকে তাকালো, তারপর দ্রুত আবার তোরা আর আরশির দিকে তাকিয়ে রইল। আরশি সামনের দিকে ঘুরে তোরার ভেজা গাল থেকে চোখের পানি আলতো করে মুছে দিয়ে বলল, কি রে, কি হয়েছে সোনা? তোরা হঠাৎ এভাবে কাঁদছিস কেন? তোরা বাচ্চাদের মতো ফুলে ফুলে হেঁচকে তুলে কাঁদতে কাঁদতে বলল, আপু তুমি এত ভালো কেন? পৃথিবীতে যে এত মহামূল্যবান আপু থাকে তা আমি তোমাকে না দেখলে জানতাম না। এত কেন ভালোবাসো আমায়, কেন? বলেই সে আরশিকে দম বন্ধ করা এক আলিঙ্গনে জড়িয়ে ধরলো। আরশি তবুও হতবাক, তার বুঝে আসছিল না হঠাৎ তোর আর কি হলো, আমি বুঝতে পারছি না, আমাকে জড়িয়ে ধরে হঠাৎ তুই এ কথা বলছিস কেন? তোরা কান্নায় ভেঙে পড়া কণ্ঠে তার মুখ তুলে বলল, তুমি শিহাব ভাইয়াকে বিয়ে করে নিয়েছো। শিহাব ভাইয়া আমাকে পছন্দ করে চরম সত্য জানা সত্ত্বেও সেই বিষাদের বোঝা মাথায় নিয়ে তুমি নিজের জীবন বিসর্জন দিয়েছো। কেন করলে আপু এরকম? আর সে এখন আর কোনো লুকোচুরি না করে পুরোপুরি বুঝলো তোরা কেন কাঁদছে। আর সে তোরার উন্মত্ত কান্না দুহাতে ধরে শক্ত করে বলল, আমি তোকে ভালোবাসি না, আমি তোর ভালোবাসার পবিত্রতাকে ভালোবাসি, যেটা তুই আমার ভাইকে সত্যি করে বেসেছিস, বুঝেছিস? আর এক ফোঁটাও জল নয়। তোরা আবারও গভীর হাহাকারের সাথে বলল, আপু তুমি কি করে এমনটা করতে পারলে? তুমি নিজে কত বড় ঝুঁকি নিলে আমাকে পালাতে সাহায্য করে, আর তারপর শিহাব ভাইয়াকে বিয়ে করে নিলে।
পরিবারের চোখে নিজেকে খারাপ বানালে, কেন আমাদের বাঁচাতে নিজেকে এত বড় অভিশাপ দিলে? এই কথাগুলো শিহাবের কানে তীরের মতো বিঁধল। ভিতরের সমস্ত কিছু ভেঙে গেল তার। শিহাব নিশ্চিন্ত হলো আরশিই ছিল সেই অদৃশ্য হাত। আর সেদিন বিয়ের সময় আরশির বলা আবেগময় কথাগুলো সবই ছিল তার এক নিখুঁত হৃদয় বিদারক অভিনয়, যাতে শিহাব ক্ষোভে পাগল না হয়। এসব ভাবতেই শিহাবের বুকে ভেঙে শ্বাস নিতে হলো। সে আবার ব্যালকনিতে এসে দাঁড়ালো। মানুষ এত ভয়ঙ্কর সুন্দরভাবে মিথ্যা বলতে পারে তা আরশির কাছ থেকে শিহাব শিখে নিল। আরশি তোরার কথাগুলো উড়িয়ে দেওয়ার ভঙ্গিতে তাকে আরও জোরে জড়িয়ে ধরে বলল, আমার কথা নিয়ে এক সেকেন্ডও চিন্তা করবি না। আর কে বলেছে আমি বিসর্জন দিয়েছি? শিহাব ভাইয়া স্বর্ণের মতো খাঁটি, আমাকে রাজার হালে রাখছে আর সারা জীবন ভালো রাখবে। শোন, আমি গর্ব করি এমন একজন স্বামী পেয়েছি। আমি শিহাব ভাইয়াকে পেয়ে স্বর্গের থেকেও বেশি খুশি, বুঝেছিস? তোরা আরশিকে জড়িয়ে ধরে দীর্ঘ নীরব কান্নায় ডুবে রইল। আরশি যে সবকিছুই ঢেকে দেওয়ার জন্য বলছে তা তোরা আরশির ফ্যাকাশে মুখ দেখেই বুঝতে পারল। শিহাব এখনও আরশিকে স্বীকার করেনি। এই কষ্ট নিয়েই তোরা আরশিকে ছেড়ে ধীরে ধীরে রুমের চারপাশে তাকালো। দেখলো শিহাব সেখানে নেই। ব্যালকনি ছাড়া আর কোথায় যাবে? এসব ভাবতেই তোরা অপরাধ বোধের ভার নিয়ে ধীরে পায়ে ব্যালকনির দিকে এগোলো। তোরা পিছন পিছন আরশি যেতে যাবে, সাথে সাথে রৌদ্র তার হাত ধরে বলল, ওদেরকে একটু একা কথা বলতে দে, এখন যাস না, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।